কোরআনের ব্যাখ্যা জানতে হবে ভাই। আবার বলছি, কোরআনুল কারীমকে যদি না জানেন ধর্ম ব্যবসায়ীদের থেকে বেরোতে পারবেন না। ধর্ম ব্যবসায়ী তারাই যারা ধর্ম জানতে দেবে না আপনাকে। আমি রুহুল আমিন যদি আপনাকে ধর্ম না জানাতে বাধ্য করি তাহলে আমি ধর্ম ব্যবসায়ী। ওই আলেমের অনুসরণ করুন যিনি আপনাকে কিতাবুল্লাহ ও সুন্নতি, আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহ সুন্নাতের দিকে আহ্বান করবে। যে ব্যক্তি আপনাকে এটা শেখাবে যে এটাই আপনার জীবনের মূল লক্ষ্য। পীর ওলিয়া উলিয়াদেরকে মহাব্বত আমরা করি, কিন্তু এটা আমরা জানি না যে হাজার হাজার সাহাবা এমন আছেন যাদের নাম আমরা জানি না, কিন্তু পৃথিবীর সব পীর ওলিয়া উলিয়াদেরকে একটা দাঁড়ি পাল্লায় রেখে আল্লাহর নবীর একজন সাধারণ সাহাবীকে যদি একদিকে রাখি, ওই সাহাবীর ওজনকে আল্লাহ ভারী করে দিবে। তাহলে আমরা সাহাবীদের নাম জানি না, কিন্তু ওলি আল্লাহদের এখন 100টা ওলি আল্লাহর নাম জানি। তো এই যে সাহাবাদের জীবনকে গুরুত্ব না দেওয়া, আল্লাহর নবীর সুন্নাতের কথা। আজকে আমরা কারা, আমাদেরকে যদি বলে এটা রাসূলুল্লাহ সুন্নাত, একজন বলে এটা আমার পীরের কথা, আমরা নবীর সুন্নাত, আচ্ছা ঠিক আছে নবীর সুন্নাত, বাবু আমার পীরের বাইরে আমি যাব না। এই যে শব্দ, এটা কখনো একজন হাক্কানি পীরের কথা নয়। এটা কখনো ইমাম আযম, ইমাম আবু হানিফা, আমরা ইমাম আবু হানিফাকে মানি, কিন্তু ইমাম আবু হানিফা বলছেন যখনই তোমাদের কাছে কোনো সহিহ হাদিস আসবে ওটা জানো, ওটা ফাহুয়া মাযহাবি, আমার মাযহাব। যখনই তোমাদের কাছে কোনো ইজা সাহাল হাদিস, তোমাদের কাছে কোনো হাদিস পৌঁছাবে সঠিক, ওটা জেনে নিবে ওটা আমার মাযহাব। এটা ইমাম আবু হানিফা বলে দিয়ে তিনি তার দায়িত্ব থেকে ফারিগ হয়ে গেছেন। কিয়ামতের দিনে আল্লাহকে বলবেন না, আপনি বলুন আমি ইমাম আবু হানিফাকে মানি, ইমাম আবু হানিফাকে আমরা মানবো, এটা কোনো সন্দেহ নেই। আমাদের অত যোগ্যতা নেই যে ইমাম আবু হানিফার সমালোচনা করব, আমাদের অত যোগ্যতা নেই যে আমরা পীরানে পীর তরিকাতের বুজুর্গদের সমালোচনা করব, কিন্তু আমাদেরকে এটা বিশ্বাস রাখতে হবে আল্লাহর নবীর সুন্নাতের উপরে, রাসূলুল্লাহর আদর্শের উপরে, আল্লাহর নবীর কথার মোকাবেলাতে যদি কোনো কথা বিরোধিতা আসে তাহলে ওই কথা আমরা যদি ধরি আমরা নবীর গোলাম হতে পারবো না। কথা ঠিক না ভুলছি? নবীর সুন্নাতকে আঁকড়ে ধরার মধ্যেই নাজাত আছে। নবীর সুন্নাতকে ধরার মধ্যে থেকে আমাদের নাজাত আছে। নবীর সুন্নাতকে ধরতে গিয়ে কি করতে হবে? না নবীর জীবনকে জানতে হবে, হাদিসকে জানতে হবে, কোরআনুল কারীমকে বুঝতে হবে। তাহলে আমরা একজন ওলি আউলিয়ার মানদণ্ড করতে পারবো। আজকে ওলি আল্লাহদেরকে মানি, আমরা শুনে মানি, তাদের মানদণ্ড জানি না। ন্যাংটা বাবার আবির্ভাব কেন হয়েছে? ফাসেক ফাজের লোকের আজকে পীর সেজে বসে আছে কেন? কেননা আমরা কোরআনের মানদণ্ড জানি না। একজন ফাসেককে কোরআন কাকে ফাসেক বলেছে, নবী কাকে বলেছেন যে তারা ফাসেক, কোরআন কাদেরকে বলা হয়েছে যে তারা হচ্ছে অবাধ্য। ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। ওরা ফাসিক। এই ফাসিক কে আমরা জানি না।
যদি কোরআনের মানদণ্ড আমি জানতাম, আমি রুহুল আমিন এসে এখানে যদি কোরআন এবং হাদিসের বাইরে কথা বলতাম, আপনি জানতেন যে এ পীর সাহেব সে যে কোরআন এবং সুন্নাহর বাইরে কথা বলছে। তাহলে হাদিস এবং কোরআনকে জানার আকাঙ্ক্ষা রাখুন। ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, নেট খুলে হাদিস দেখুন। আপনাকে রায় নিতে বলছি, জোরে আমিন হাদিসে এসেছে, আপনি কালকে মসজিদে গিয়ে লাফিয়ে জোরে আমিন বলতে শুরু করে দিলেন, এটা জেনে নিন আপনি গুমরাহ হয়ে যাবেন, আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। বড় বড় আলেমদের ব্যাপারে কথা বলা হয়েছে, আহলে হাদিসের বড় বড় ওলামা যারা, বড় বড় আম নেটকা পেটকা নয়, আমাদের দেশের মতন মলি সাহেব যারা একটা চারটা পাঁচটা বাংলায় বই পড়ে বলছে আমরা এই আহলে হাদিসের, যারা জামানার বড় বড় আলেম বলে বলা হয়েছে, তারা বলছেন তোমাদের প্রত্যেককে কাউকে না কাউকে কোনো না কোনো ইমামকে মেনে চলা উচিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তারা বলছেন কেন না, যখন ইমাম মাননেওয়ালারা যখন দলিল শুরু করেছেন যে কেন ইমাম মানতে হবে, দিয়েছেন। তাহলে আমাদের কাছে ইনসাফের বিষয়টাও জানতে হবে, হককে জানতে হবে। আমরা এই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই মজলিসকে শেষ করব যে আল্লাহ আমাদেরকে যেন রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, এই দোয়া আমাদের অন্তরে থাকবে। আল্লাহ হেদায়েতের পর আমাদেরকে গুমরাহ করে দেবেন না। অনেক নামাজি গুমরাহ হয়ে গেছে, অনেক রোজদার গুমরাহ হয়ে গেছে, অনেক মুজাহিদ গুমরাহ হয়ে গেছে, অনেক গাজী গুমরাহ হয়ে গেছে। সুতরাং গুমরাহ আল্লাহ যেন আমাদেরকে না করেন। আবার অনেক সারাবি, অনেক জিনাকারী, অনেক বদ আখলাকের লোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে তাদেরকে জান্নাতি বানিয়েছেন। ফলে আমাদের কাছে হেদায়েতের আকাঙ্ক্ষা আল্লাহ পাকের দরবারে রাখতে হবে। আল্লাহ পাক আমাদের এই মজলিসকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।